একদম সকালবেলা এই কনকনে শীতের মধ্যে আমার মা চলে গিয়েছে গাছ থেকে সিম ছিঁড়তে। বাবার বাড়িতে আসলে কিন্তু আমরা সবসময় তরতাজা শাকসবজি খেয়ে থাকি। এই যে দেখেন সকালের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে, চারপাশে কি পরিমাণ কুয়াশা পড়েছে আজকে। আর গ্রামে কিন্তু একটু বেশি শীত, একদম কনকনে ঠান্ডা। এই কনকনে ঠান্ডার মধ্যেও কিন্তু মায়েরা কখনো বসে থাকতে পারে না। সকালবেলা ঘুম থেকে উঠেই মায়েদের হচ্ছে আগে রান্নার চিন্তা করতে হয়। গাছ থেকে সিম ছেঁড়ার পরে এরপরে মা চলে গিয়েছে ডাটা তুলতে। এখানে কিন্তু আমার মা অনেক কিছু লাগিয়েছে, পেঁয়াজ, রসুন, ডাটা, আলু, মিষ্টি আলু সবকিছুই লাগিয়েছে। এই যে দেখেন ডাটাগুলো কি সুন্দর তরতাজা, দেখেই মনে হচ্ছে তরতাজাই খাওয়া যাবে এরকম। এই সবজি দিয়ে মা আজকে নদীর মাছ রান্না করবে। আমার মায়ের কাণ্ড দেখেন, আমরা যখন বোনেরা শ্বশুর বাড়িতে থাকি তখন আমার মা নদীর মাছ পেলে এরকম ফ্রিজে রেখে দেয়। বাবার বাড়িতে আসার পরে আমার মা দেখেন ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়েছে, আজকে রান্না করবে। মাছগুলো কেটে ধুয়ে রেডি করে নিল। আর এইদিকে সবাই মিলে শাকসবজি কাটছিল, এই শাকসবজি দিয়ে মা আজকে নদীর মাছগুলো রান্না করবে। আর হ্যাঁ, আপনারা কিন্তু জানেন আমাদের বাড়িতে এখন অনেক মেহমান এসেছে। এই নদীর মাছগুলো আজকে আমরা মেহমানদেরকে নিয়ে সবাই একসাথে বসে খাবো। আমার মায়ের হাতের রান্না কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এই যে গাছের তরতাজা শাকসবজি ছিঁড়ে আর নদীর মাছগুলো রান্না করে, এই মাছের তরকারিটা কিন্তু খেতে ভীষণ মজা হয়ে থাকে। নদীর মাছ তো এমনিতেই অনেক মজা লাগে খেতে, তাই মা আর ভেজে রান্না করবে না আজকে, একটু কষিয়ে মাছটা ঝাঁকি দিয়ে নিল। এই মাছগুলো মা আলু এবং সিম দিয়ে রান্না করবে। নতুন আলু দিয়ে এবং সিম দিয়ে রান্না করলে কিন্তু খেতে আরো ভালো লাগবে। আর তাছাড়াও কিন্তু মা আজকে আরো অনেক কিছু রান্না করবে। আমার বোনের শ্বশুর যে বড় বড় মাছ নিয়ে এসেছিল আমাদের বাড়িতে, ওই মাছগুলো কিন্তু এখন মা রান্না করবে। আর ওই মাছগুলো রান্না করবে যে ডাটাগুলো তুলে আনলো ওই তরতাজা ডাটা দিয়ে। এই কনকনে শীতের মধ্যে সবাই কিন্তু ঘুমাচ্ছে, কিন্তু আমার মা দেখেন রান্নাঘরে এসে সবার জন্য কত মজা করে রান্না করছে। আসলে সবাই শুয়ে বসে থাকলেও মায়েরা কিন্তু শুয়ে বসে থাকতে পারে না, মায়েদের কিন্তু অনেক কাজ থাকে সংসারে। যাই হোক, মা আমাকে বলছিল কয়েকটা টমেটো দিয়ে দিই, মাছের তরকারিতে টমেটো দিলে কিন্তু খেতে আরো ভালো লাগে। আজকে আমার মা কিন্তু আরো অনেক কিছুই রান্না করেছে, ওইগুলো আর আপনাদেরকে দেখাতে পারছি না। মায়ের রান্না করতে করতে তো একদম বেলা হয়ে গিয়েছে, তাই মা বলছিল সবাইকে নিয়ে তোমরা হালকা পাতলা নাস্তা করে নাও। সকালবেলায় সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম। এই যে দেখেন খেজুরের গুড়ের ঠান্ডা পায়েস ছিল আর কালকের গরু মাংসের ঝোল ছিল, ওগুলো দিয়েই আমরা সকালবেলার নাস্তা খাচ্ছিলাম মুড়ি দিয়ে। যার যেটা ইচ্ছা সবাই কিন্তু হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিল। আসলে সকালবেলায় কিন্তু আমার মায়ের অনেক কাজ থাকে, তাই মায়ের রান্না করতেও একটু দেরি হয়ে যায়। আর তাছাড়া হচ্ছে বাড়িতে কিন্তু অনেক মেহমান, আর সব মেহমানদের জন্য অনেক রান্না করতে হয়। এই যে দেখেন গামলা ভরে গিয়েছে তরকারিতে, তরকারিটা দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। এরপরে আমার বোনের শ্বশুর যে মাছটা এনেছিল ওই মাছগুলো এখন রান্না করবে। এই মাছগুলো একটু ভেজে রান্না করবে, যেহেতু বড় মাছ তাই ভেজে রান্না করবে। মাছের তরকারিটা রান্না করতে করতে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা গিফট শেয়ার করি। আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা শাড়ি প্যাকেজে।
সুন্দর একটা শাড়ি পরে সরিষা খেতে ছবি তুলবো। আর আগে থেকেই প্ল্যান করেছিলাম শাড়িটা পেয়েই কিন্তু আমি বাবার বাড়িতে গিয়ে সরিষা খেতে ছবি তুলবো। অনেকেই আছেন যে প্রিয় মানুষকে কি গিফট করবেন বা আপনার স্ত্রীকে কি গিফট করবেন খুঁজেই পান না, তারা কিন্তু চাইলে এরকম সুন্দর একটা শাড়ি প্যাকেজের কম্বো অর্ডার করে প্রিয় মানুষকে গিফট করতে পারেন। এরকম সুন্দর একটা শাড়ি কম্বো প্যাকেজ আপনারা পেয়ে যাবেন বিথিস আউটফিট এই পেজে। ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখানেও যোগাযোগ করে নিতে পারেন। এই কম্বো প্যাকেজে কিন্তু অনেক কিছুই আছে, একটা আংটি, একটা মালার সেট, একটা মেহেদি, একটা আয়না, একটা ক্লিপ এবং চুড়ি, সাথে কিন্তু ছোট একটা টিপও আছে এবং খোপাও আছে, কাজল আছে। বিশেষ করে শাড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু পিঙ্ক কালার আমার আগে থেকে অনেক পছন্দ, তাই আমি সবার আগে এই পিঙ্ক কালারটাই বেছে নিয়েছি। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমি হাতে পাওয়া মাত্রই ভেবে রেখেছিলাম যখন বাবার বাড়িতে যাব শাড়িটা নিয়ে যাব, আর নিয়ে গিয়ে ওইখানে সবার সাথে সরিষা খেতে গিয়ে ছবি তুলবো। সামনেই কিন্তু ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি মাস। আপনারা চাইলে কিন্তু প্রিয় মানুষকেও এত সুন্দর একটা শাড়ি গিফট করতে পারেন। আর এই শাড়িটা পেলে কিন্তু যে কেউ অনেক বেশি খুশি হয়ে যাবে। এরপরে আমি বাবার বাড়িতে এসেই এরকম সুন্দর একটা শাড়ি পরে নিলাম, আর শাড়ি পরে কিন্তু কয়েকটা ফটোশুটও করে নিয়েছি। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার বাবার বাড়িতে চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, তাই এই জায়গায় এসে আমার ফটোশুট করতে অনেক ভালো লাগে। যাই হোক, যারা শাড়িটা নিতে চান ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এইদিকে দেখেন আমার মায়ের রান্না তো প্রায় সব শেষের দিকে। তরকারিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খেয়ে নিব। বড় মাছ দিয়ে ডাঁটা শাকের তরকারি রান্না করেছে, সাথে সিম দিয়ে নদীর মাছ। প্রত্যেকটা তরকারি কিন্তু অনেক মজা হয়েছিল। এরপরে আমি সবার সাথে বসে বসে অনেক মজা করে খাবার খেলাম। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।